খাসজমি, জলাশয় ও বাড়ির ছাদে নবায়নযোগ্য জ্বালানি থেকে বিদ্যুৎ উৎপাদনের বড় সুযোগ দেখা গেছে গবেষণায়। বর্তমানে নবায়নযোগ্য জ্বালানি থেকে বিদ্যুৎ উৎপাদন সক্ষমতা মাত্র ৩%। খাসজমি, জলাশয় ও বহুতল ভবনের ছাদ ব্যবহার করে দেশের বিদ্যুতের চাহিদা মেটানো সম্ভব। ঢাকা বিভাগের ১০% ছাদে ১০,৭৭৯ মেগাওয়াট সৌরবিদ্যুৎ উৎপাদন করা যাবে।
এমন আরও প্রয়োজনীয় তথ্য ও টিপস পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
সম্প্রতি Bangladesh এর সৌরশক্তির সম্ভাবনা ও ভূমি প্রাপ্যতার বাস্তবতা শীর্ষক সেমিনারে এ গবেষণা প্রতিবেদন উপস্থাপন করা হয়। রাজধানীর YWCA স্কুলের মিলনায়তনে যৌথভাবে এ সেমিনারের আয়োজন করে বাংলাদেশ পরিবেশ আইনবিদ সমিতি বেলা ও Coastal Livelihood and Environmental Action Network CLEAN. বেলার প্রধান নির্বাহী আইনজীবী সৈয়দা রিজওয়ানা হাসান বলেন, নদী রক্ষা কমিশন কর্তৃত্ব নিয়ে বলতে পারে নদী বা জলাশয়ে কোনো প্রকার ভাসমান সৌরবিদ্যুৎ স্থাপনের জন্য তাদের অনুমোদন প্রয়োজন। একইভাবে বিদ্যুৎ বিভাগকেও কর্তৃত্বের জায়গা থেকে বিভিন্ন বহুতল ভবনে নির্দিষ্ট হারে নবায়নযোগ্য শক্তির উৎপাদন নিশ্চিত করতে হবে। গবেষণা প্রতিবেদনে বলা হয়, ঢাকা বিভাগে মোট খাসজমি ৩,৩৮৮ একর অবরাদ্দকৃত পতিত জমি সৌরবিদ্যুৎ উৎপাদনে ব্যবহার করা যেতে পারে। এতে ১,৩৬৭ মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করা যাবে। এটি ঢাকা বিভাগের মোট বিদ্যুতের চাহিদার ২৬% পূরণ করবে। এছাড়া ঢাকা বিভাগের ১,৪৮,২৩৫ একর জলাশয়ের মাত্র ১০% ব্যবহার করে ৫,৯৮৫ মেগাওয়াটের ভাসমান সৌরশক্তি উৎপাদন কেন্দ্র নির্মাণ করা যায়। খাসজমি, জলাশয় ও বহুতল ভবনের ছাদ ব্যবহার করে সৌরশক্তি উৎপাদনের বিভিন্ন দিক তুলে ধরে সেমিনারে বক্তারা বলেন, সৌরশক্তি উৎপাদন কেন্দ্র স্থাপনের জন্য জায়গা স্বল্পতার প্রচলিত ধারণা থেকে বেরিয়ে আসতে হবে। তাহলে ২০৫০ সালের মধ্যে ১০০% নবায়নযোগ্য জ্বালানির লক্ষ্যমাত্রা অর্জন সম্ভব। জলাশয়ে সৌরশক্তি উৎপাদন কেন্দ্র স্থাপনের ক্ষেত্রে অনেক চ্যালেঞ্জ আছে, তবে দেশের সংশ্লিষ্ট সরকারি সংস্থাকে ক্ষমতায়ন করলে তা অনেকাংশেই মোকাবিলা করা সম্ভব। সৌরশক্তির পাশাপাশি বায়ুশক্তির সম্ভাবনা বিষয়েও আলোচনা করেন বক্তারা। সেমিনারে আরও উপস্থিত ছিলেন Bangladesh বিদ্যুৎ বিভাগ, টেকসই ও নবায়নযোগ্য জ্বালানি উন্নয়ন কর্তৃপক্ষ, পল্লী বিদ্যুৎ, পরিবেশ অধিদপ্তর এবং বেসরকারি বিভিন্ন সংস্থার প্রতিনিধি, গবেষক ও শিক্ষাবিদগণ।